আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা সিম্পল কিছু শর্ট কি শেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল, আমরা কোনো প্যাড করতে গেলে প্যাডের ওপরে যে লেখাগুলো লেখার পরে নিচে আমরা একটা দাগ ব্যবহার করি। তো ওই দাগটা মূলত আমরা কিভাবে দিতে পারি, কত সহজে দিতে পারি এবং কত ধরনের দাগ আমরা দিতে পারি একদম শর্ট কি ইউজ করে। তো আমি এখানে লিখেছি, একটা নাম লিখেছি, প্রতিষ্ঠানের নাম, হাই স্কুলের নাম। তো এখানে আমি একটা দাগ দিতে চাচ্ছি, তার জন্য আমি প্রথমে কি করব, এখান থেকে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন এই ডান দিকে আরেকটা আছে, তো এখান থেকে আমি দেখছি, এখান থেকে দিই, এখান থেকে আপনি তিনবার চাপবেন, এক দুই তিন, তিনটা হচ্ছে মাইনাস চিহ্ন, মাইনাস চাপবেন, চাপার পরে ইন্টার চাপ, ইন্টার চাপবেন, ঠিক আছে। ইন্টার চাপার সাথে সাথে দেখেন এখানে একটা দাগ হয়ে গিয়েছে, পেজের কিন্তু একটা নিচে সুন্দর মতো একটা দাগ হয়ে গিয়েছে। আপনি যদি চান যে আমি এরকম দাগ নিব না, আমি একটু মোটা দাগ নেব, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি তিনবার ইকুয়াল টু চাপবেন, ইকুয়াল টু চাপার পরে ইন্টার চাপবেন, ইন্টার চাপার পরে কি হবে দেখেন, আগের চেয়ে এটা ডাবল শেপে দাগ হয়ে গিয়েছে। তো আপনি চাচ্ছেন যে এর চেয়ে মোটা দাগ চাই, তো এর চেয়ে মোটা দাগ যখন যাবেন তখন আপনি যেটা করবেন, তখন আপনি কি করবেন, তিনবার হ্যাশ চাপবেন। হ্যাশ তো চিনেন তাই না, এই যে হ্যাশ, এই হ্যাশ তিনবার চাপার পরে কি করবেন, ইন্টার চাপবেন। এই যে ইন্টার আছে না, ইন্টার, এখানে ইন্টার সুন্দর মতো ইন্টার চাপবেন। এবার দেখেন তো আরও মোটা দাগ হয়ে গেছে, ব্যাপারটা অনেক সুন্দর কিন্তু। এছাড়াও আর একটা আছে, সেটা হচ্ছে আন্ডার আন্ডার স্পেস। আমি এটা দেখাই, এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন মাইনাসের এটা শিফট, শিফট চেপে আন্ডারস্কোর দিতে পারেন, দুই তিন, এটা তিনবার চাপার পরে যদি আপনি দেন এটা হয়। তো এরকম আরও আরও অনেক ব্যাপার আছে। এছাড়াও আরেকটা আছে, আরেকটা আপনাকে শিখিয়ে দিই। <laughs> আপনার স্টার আছে, স্টার আপনার তিনবার চাপবেন, স্টার তিনবার চাপার পরে আপনি যদি ইন্টার চাপেন তাহলে দেখবেন সুন্দর একটা দাগ পেয়ে গিয়েছেন, ড্যাশ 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 টাইপের দাগ, দাগ ইউজ করার জন্য ড্যাশ টাইপের যে দাগটা দেখতে পাচ্ছেন, এরকম দাগ যদি প্রয়োজন হয় তাহলে সহজে এটা আপনার করতে পারবেন। আর এছাড়া অনেক ব্যাপার আছে যেগুলো ইনশাআল্লাহ আগামীতে আমি দেওয়ার চেষ্টা করব, শেখানোর চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় শেখার উপর থাকুন, কারণ শিখলেই আপনি আপনার জীবনকে অনেক সহজ করতে পারবেন প্রত্যেকটা ক্ষেত্রে। ধন্যবাদ, ভালো থাকবেন।